আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশিকা সপ্তম শ্রেণীর জীবন জীবিকা এই সাবজেক্টটি কিভাবে মূল্যায়ন করা হবে, অর্থাৎ তোমাদের সিলেবাসটা কি, কোন বিষয়ের উপর কোন বিষয়গুলোকে গুরুত্ব আরোপ করে শিক্ষক তোমাদেরকে মূল্যায়ন করবে, সেই সম্পূর্ণ বিষয়টি আজকে ভিডিওতে দেখিয়ে দিব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা Anondo study bd চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তোমাদের সবার প্রতি অনুরোধ থাকলো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে তোমাদেরকে প্রত্যেকটি মূল্যায়নের জন্য তোমাদেরকে আলাদা করে পিআই সূচকের মাধ্যমে তোমাদেরকে মূল্যায়ন করা হবে ত্রিভুজ, চতুর্ভুজ এবং বৃত্ত। এখন তোমাদের যে কাজগুলো তোমাদেরকে জানতে হবে বা শিখতে হবে, যেই কাজগুলো শিক্ষক তোমাদেরকে মূল্যায়ন করবে সেই কাজগুলো আমি তোমাদেরকে এখানে স্পষ্ট করে দিচ্ছি। এখানে প্রথম অভিজ্ঞতা, অভিজ্ঞতা ১, শিরোনাম হচ্ছে কাজের মাঝে আনন্দ। এখান থেকে শিক্ষক যেটি মূল্যায়ন করবে যে পারিবারিক বাজেট প্রণয়ন করতে পারছে কিনা। এখানে তোমরা যদি দেখো পারিবারিক বাজেটের ধারণা স্পষ্টভাবে উপস্থাপন, ৮ থেকে ৯ পৃষ্ঠার এই কাজটি। দলগত কাজে অংশগ্রহণ, রামিয়ার পারিবারিক বাজেটের পরিকল্পনা প্রণয়ন, অর্থাৎ পৃষ্ঠা ৯ থেকে ১০-এর মধ্যে যে কাজগুলো রয়েছে সেগুলো। নিজ পরিবারের আয় বিবেচনা করে ব্যয়ের পরিকল্পনা অর্থাৎ বাজেট প্রণয়ন ১০ থেকে ১১ পৃষ্ঠা। অন্তত ২ মাস পারিবারিক আয় ও ব্যয়ের সম্পর্ক আর্থিক খাতায় রেকর্ড সংগ্রহ, এটি সংগৃহীত রেকর্ড পর্যালোচনা করে বাজেট পরিকল্পনা ও দুর্বলতা নির্ণয় ১২ থেকে ১৩ পৃষ্ঠা। এই যে এই কাজগুলো তোমাদেরকে এই পিআই এর মাধ্যমে মূল্যায়ন করা হবে। আচ্ছা, এরপরে যদি আমরা এখানেও দেখি এই পিআই এর মাধ্যমে কি মূল্যায়ন করবে, পারিবারিক আর্থিক কাজে সহযোগিতা করা। তো এখানে পারিবারিক আর্থিক কাজে সহযোগিতা করা ১৭ পৃষ্ঠার পেজ নাম্বারগুলো কিন্তু এখানে দেওয়া আছে ১৭ পৃষ্ঠা। এখানে ১৭ পৃষ্ঠার ২ নং প্রশ্নের উত্তরগুলো অর্থাৎ চিত্র 1.6। এরপর আর্থিক পরিকল্পনা কাজে সহযোগিতা প্রণয়ন, অভিভাবকের স্বাক্ষর জমা দেওয়া ১৮ পৃষ্ঠার পরিকল্পনা অনুযায়ী আর্থিক কাজে পরিবারকে সহযোগিতা করা, পরিকল্পনা অনুযায়ী রিপোর্ট অভিভাবকের স্বাক্ষর সহ শিক্ষকের নিকট জমা দেওয়া। এই পিআই এর মাধ্যমে এই কাজগুলো মূল্যায়ন করবে শিক্ষক তোমাদেরকে। আমরা যদি শিখন অভিজ্ঞতা ২-এ যদি দেখি, এখানে পেশার রূপ বদল, এখান থেকে আমাদেরকে শিক্ষার্থীদেরকে শিক্ষক যেভাবে মূল্যায়ন করবে, যে কাজটি মূল্যায়ন করবে সেই কাজটি হলো দেশীয় শ্রমবাজারের চাহিদা পরিবর্তনের ধারা বিশ্লেষণ করতে পারা। তো এখানে একজন শিক্ষার্থী স্থানীয় পেশাজীবীদের তালিকা তৈরি করতে হবে, যেটা ২৩ পৃষ্ঠার দলগত কাজের মধ্যে রয়েছে। অর্থনৈতিক খাত অনুযায়ী স্থানীয় দেশের পেশাসমূহ তালিকাভুক্ত করা, যেটা তোমাদের ২৬ থেকে ২৭ পৃষ্ঠার দলগত কাজ।
স্থানীয় বিভিন্ন খাতের পেশা বা কাজের পরিবর্তনের ধারা খুঁজে বের করা, যেটা 29 পৃষ্ঠার মধ্যে পাবে। দেশীয় শ্রমবাজারের পরিবর্তনের ধারা বিশ্লেষণ করা 31 পৃষ্ঠার। এই যে পেজ নাম্বার সহকারে তোমাদের যেই কাজগুলো দেওয়া হয়েছে এটাই হচ্ছে তোমাদের সিলেবাস। এইগুলো তোমরা ভালোভাবে প্র্যাকটিস করবে, এগুলো শেখার চেষ্টা করবা, এগুলোই তোমাদেরকে শিক্ষক মূল্যায়ন করবে। আচ্ছা, এরপরে দেখো সম্ভাব্য পেশার জন্য প্রয়োজনীয় দক্ষতা অনুসন্ধান করতে পারা, প্যানেলের আলোচনার সক্রিয় অংশগ্রহণ করতে পারা এই বিষয়টি, অর্থাৎ বক্সে 32 পৃষ্ঠা 2.2, 35 পৃষ্ঠা, 36 পৃষ্ঠা এবং 37 পৃষ্ঠার যে মূল্যায়ন চকটি রয়েছে সেই মূল্যায়ন চকটি, ঠিক আছে, এই কাজগুলো তোমরা প্র্যাকটিস করবা। এরপরে দেখো অভিজ্ঞতা 3, আগামীর স্বপ্ন। এখান থেকেও দুইটা পিআই রয়েছে, এই পিআই এর মাধ্যমে যেগুলো মূল্যায়ন করবে। আগামীর পেশা ভবিষ্যৎ প্রযুক্তির প্রভাব বিশ্লেষণ করতে পারা, অর্থাৎ আগামীতে তোমরা প্রযুক্তির বিভিন্ন প্রভাব বিশ্লেষণ করতে পারা, ভবিষ্যতে প্রযুক্তির যেই কোনো একটি পেশায় নিজের সম্ভাব্য অবদান চিহ্নিত করতে পারা, ঠিক আছে। এখানে পেজ নাম্বারগুলো দেওয়া আছে, পেজ নাম্বার থেকে তোমরা এই কাজগুলো খুঁজে বের করো। তো এখানে দেখো আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি এখানে এই কাজগুলো। ওকে, এরপরে আমরা যদি অভিজ্ঞতা 4 দেখি, অভিজ্ঞতা 4-এ আর্থিক ভাবনা, এখান থেকে আর্থিক লেনদেনের যৌক্তিকতা ভূমিকা বজায় রাখতে পারছি কিনা, এখানে তোমাদেরকে কি মূল্যায়ন করবে যে আর্থিক লেনদেনের সাথে সম্পর্কে ধারণা উপস্থাপন করতে পারা, যেটা 49 পৃষ্ঠার দলগত ও একক কাজ। আর্থিক লেনদেনের যৌক্তিক ধারণার উপস্থাপন 63 পৃষ্ঠার দলগত কাজ, দৃশ্যপট থেকে দলগত আর্থিক লেনদেনের যৌক্তিক অংশ বের করা 64 পৃষ্ঠা থেকে 66 পৃষ্ঠা, নিজ পরিবারের আর্থিক লেনদেন যৌক্তিক বিশ্লেষণ 66 থেকে 67 পেজের এই পড়াগুলো। এরপর এখানে আর্থিক লেনদেনের নৈতিকতা বজায় রেখে ভূমিকা, নৈতিকতা বজায় রেখে, তো এখানেও সেম 75 76 পৃষ্ঠা, 67 68 পৃষ্ঠা, 70 72, 72 73, 75 76, এই যে এখানে কাজগুলো তোমাদের দেওয়া আছে, এই কাজগুলো শিক্ষক তোমাদেরকে মূল্যায়ন করবে। আচ্ছা, আমরা যদি অভিজ্ঞতা 5 দেখি, আমার জীবন আমার লক্ষ্য, এখান থেকেও তোমরা যে কাজগুলো তোমাদেরকে শিক্ষক মূল্যায়ন করবে সেগুলো হচ্ছে গল্প থেকে জীবনের লক্ষ্য সম্পর্কে ধারণা উপস্থাপন করা, অর্থাৎ 80 পৃষ্ঠার দলগত কাজ, নিজেকে জানার কাজটি করা, যেটা 81 পৃষ্ঠার, সময়ের সাথে নিজের পছন্দ ও আগ্রহের পরিবর্তন অনুধাবন এবং পরিবারের প্রভাব উপলব্ধি করা, যেটা 81 পৃষ্ঠার, ক্লাসে আয়োজিত বিতর্ক সক্রিয় অংশগ্রহণ করে জীবনের লক্ষ্য সংক্রান্ত প্রাসঙ্গিক তথ্য ও যুক্তি সরবরাহ করা, নিজের পছন্দ আগ্রহ মিল রেখে পরিবারের মতামত বিবেচনা করে ভবিষ্যতে সম্ভাব্য পেশা নির্বাচন করা, যেটা 86 পৃষ্ঠার।
এরপর লক্ষ্য অর্জনের জন্য পরিকল্পনা প্রণয়নে তোমার কি কি করতে হবে, যে এখানে দেওয়া আছে 87 পৃষ্ঠা, 88 পৃষ্ঠা, 90 পৃষ্ঠা, 91 পৃষ্ঠা এবং 91 পৃষ্ঠার একক কাজ, ঠিক আছে? এই কাজগুলো তোমরা শিখে নিবা। ওকে, এরপরে আমরা যদি এখানে অভিজ্ঞতা 6 দেখি, এখানে 10-এ মিলে করি কাজ, এখানে জেপিআই এর মাধ্যমে তোমাদের যেই কাজগুলো মূল্যায়ন করবে শিক্ষক। তো এখানে দেখো দলগত কাজে সক্রিয়, এখানে মূলত কাজগুলো হচ্ছে এখান থেকে দেখো যে কার্যের মধ্যে সমস্যা 2 সমাধানের প্রক্রিয়া খুঁজে বের করা, অর্থাৎ তোমাদের 101 থেকে 105 পৃষ্ঠার অনুশীলনী যে সমস্যাগুলো রয়েছে সেগুলো প্র্যাকটিস করা। এরপর 108 পৃষ্ঠার উল্লিখিত যে প্রজেক্ট বা ওয়ার্কটি রয়েছে সেটা সম্পূর্ণ করে নিজের আলোকে একটা প্রতিবেদন তৈরি করা, ঠিক আছে? এই পি এর মাধ্যমে এগুলো মূল্যায়ন করা হবে। আচ্ছা, এরপরে আমরা দেখব অভিজ্ঞতা 7। এই অভিজ্ঞতা 7-এর মধ্যে কুকিং, এখান থেকে মূল্যায়ন করা হবে এই বিষয়গুলোকে, যে নিজের হাতে রান্না করার বিষয়ে মনোভাব প্রদর্শন, যে কোনো পরিস্থিতিতে প্রয়োজন অনুসারে রান্না করতে পারার দক্ষতা, রান্নার কাজে সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা, নিরাপত্তা মেনে রান্নার কাজ সম্পূর্ণ করা, বৈচিত্র্যমূলক খাবার, এগুলো। এখানে পৃষ্ঠা নাম্বারগুলো দেওয়া আছে 122, 24, 133, 135, 147। মূল্যায়নের চকের উপস্থাপন ও অভিভাবকের মতামত দেখে নিতে হবে, ঠিক আছে? অর্থাৎ মৌলিক খাবার রান্না করতে পারছো কিনা, তুমি মৌলিক খাবার আমাদের দৈনন্দিন জীবনে যে মৌলিক খাবারগুলো লাগে প্রয়োজন, সেই মৌলিক খাবারগুলো তোমরা রান্না করতে পারছো কিনা এই বিষয়টি। অভিজ্ঞতা 8, কেয়ারিং এবং গিভিং। এখানে পরিবারের সদস্যদের সেবা প্রদান করতে পারছে কিনা, অর্থাৎ পরিবারের সেবা প্রদান করার যে কাজটি, তো এখানে চকগুলো দেওয়া আছে, চক 8.1, 8.2 এবং 8.3। এরপর উল্লিখিত সদস্যদের পরিচর্যার ক্ষেত্রে নিজের নিরাপত্তা এবং সতর্কতা মেনে কিভাবে সহায়তা প্রদান করতে হয় সেই বিষয়টি তোমাকে জানতে হবে। এরপর সচেতনতা তৈরি করতে হেলথ ক্যাম্পের পরিকল্পনা, আয়োজন ও সক্রিয়তা, এই বিষয়টি কীভাবে হেলথ ক্যাম্প তৈরি করতে হয়, কীভাবে আয়োজন করতে হয় সেই প্রসেসটি। আমরা যদি অভিজ্ঞতা 9 দেখি, এখানে দেখো অভিজ্ঞতা 9 মুরগি পালন, এখানে গৃহপালিত পশু পাখি পালন করতে পারছে কিনা, অর্থাৎ পশু পাখি গৃহপালিত পশু পাখি পালন প্রক্রিয়া সম্পর্কে এখানে এই পিআই মূল্যায়ন করা হবে। এখানে নিজ উদ্যোগে তুমি পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখে গৃহপালিত পশু পালন করতে পারছো কিনা, সতর্কতা বজায় রেখে নিয়মিত পরিচর্যা করতে পারছো কিনা। এরপরে তুমি যে কাজগুলো রয়েছে, যে এখানে যে কাজগুলো মূল্যায়ন করবে 180 পৃষ্ঠা এবং 182 পৃষ্ঠার স্বল্প মূল্যায়ন চকে উপস্থাপন ও অভিভাবকের মতামত দেখে নিতে হবে, ঠিক আছে? এই কাজগুলোই তোমাদেরকে মূলত মূল্যায়ন করা হবে। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের এই সাবজেক্টের সম্পূর্ণ সিলেবাস। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা Anondo study bd এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তোমাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবা, আর তোমাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, ইনশাআল্লাহ আমি প্রত্যুত্তর করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।